ফোন বন্ধ একটা কথা বলি টেকা বিশ্বাস কর মামা টেকা এসব আজকে তোর কাছে টেকা আছে দেখবি পুরো দুনিয়াটাই তোর কালকে যখন তোর কাছে টেকা নাই দেখবি দুনিয়ার সব কিছু কর কারণ কি মামা জানো আছে টেকা আজকে তোর বাপটা মরে আছে পকেটে টেকা নাই করে খাওন নাই ঠিক ওই টাইমে আত্মীয় স্বজন একবারের লেগেও তোর ফোন দিব না ফোন দেওয়া জিগাইবো না বাবা এক বেলা খাওন খাইছিস নাকি কিন্তু কালকে যখন তোর কাছে টেকাইবো দেখবি তোর এক বেলা খাওয়ানের লেগে তিনবার সাথে ফোন আইছে কারণ কি মামা জানো

what i